কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার দুই জুলাই দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। আমাদের ফর্টি নাইন bcs এর কিছু গ্রুপ ওপেন হচ্ছে, আপনারা চাইলে অ্যাড হয়ে থাকতে পারেন। যারা আগে থেকে প্রিপারেশন নিতে চান, আমি ডেসক্রিপশন লিঙ্কগুলো দিয়ে দিব। দেখেন যে ফেব্রুয়ারি এবং এপ্রিল দুইটা মাসকেই সামনে রেখে ভোটের প্রস্তুতি নিচ্ছে ইসি, কারণ নির্বাচন ঠিক কখন করা পসিবল হবে সেটা এখন শিওর না। মুনাফার হার কমলো সব সঞ্চয়পত্রে। সঞ্চয়পত্রে সাধারণত আমার যতটুকু দেখা যে গরিব মানুষগুলো তাদের কিছু টাকা সঞ্চয়পত্রে বিনিয়োগ করে সেখানে যে টাকাটা পায় সেটা দিয়ে তারা চলে। তো সেক্ষেত্রে মুনাফার হার যখন কমিয়েছে তো তারা একটু বিপদে পড়বে। এটা কিন্তু একটা বড় একটা চেঞ্জ আর কি। তো এখানে হয়তো গভর্নমেন্ট চাচ্ছে না নতুন করে সঞ্চয়পত্র আসুক বা গভর্নমেন্টের টাকার প্রয়োজন নাই, বা তারা চাচ্ছে টাকাটা বাজারে থাকুক। আচ্ছা, এখানে তো আমার কিছু আর নাই, আমরা পরের পেজে যাই। দেখেন যে ঘুষ ও হয়রানির অভিযোগে পাঁচ এনবিআর কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। তো এই যে এনবিআর নিয়ে যে আন্দোলন, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে এটা হয়েছে কি না এই মর্মে গভর্নমেন্ট বলে যে দুদকের কাজ বা দুদককে এই ধরনের কোনো কাজের নির্দেশ দেওয়া হয় না, এটা আপনার দুদক নিজেই করছে। দেখেন, আগের পাঁচ মাসের চেয়ে জুনে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বেশি এবং হচ্ছে এমন পরিস্থিতিতে দেশে ডেঙ্গুকে জরুরি জনস্বাস্থ্য পরিস্থিতি ঘোষণার পক্ষে মতামত দিয়েছে জনস্বাস্থ্যবিদ এবং হচ্ছে কীটতত্ত্ববিদরা। আপনার হাসপাতালে ডেঙ্গু পরীক্ষার ফি নির্ধারণ করে দিয়েছে সরকার। সর্বশেষ চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে তিনশো ছিয়াশি জন। এটা কিন্তু প্রচুর বড় একটা নাম্বার। দেশের ইতিহাসে ডেঙ্গুর সর্বোচ্চ সংক্রমণ হয় দুই হাজার তেইশ সালে। সো ফর্টি সিক্স রিটার্নের জন্য ডেঙ্গুটা কিন্তু আগে থেকে ইম্পর্টেন্ট, যেহেতু হচ্ছে ডেঙ্গুতে অনেক আগে থেকে মানুষ মারা যাচ্ছে। তিপ্পান্ন বছর বয়সে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন সালেহা। এটা পরে আমার খুব ভালো লাগছে যে আপনার অ্যাটলিস্ট মানে তার পড়ার ইচ্ছা হয়েছে এবং তিনি ফাইট করতেছেন। এটা সবচেয়ে বড় ব্যাপার যে আপনার স্বপ্ন পূরণ করেন। হ্যাঁ, আপনারা জানেন যে গাজীপুরে আপনার পিটিয়ে হত্যা করা হয়েছে একজন শ্রমিককে। তো ওই হত্যা করার ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এগুলোকে খুব মানে যেমন ধরেন একজনকে পিটিয়ে মারা হচ্ছে, এটা যেভাবে ফেসবুকে শেয়ার হচ্ছে ভিডিওটা, তেমনি হচ্ছে আপনার এই যে পিটিয়ে হত্যা মামলার জন্য গ্রেপ্তার করা হচ্ছে, বিচারক, বিচার ব্যবস্থা কিংবা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে স্টেপ নিচ্ছে, এগুলোকে প্রমোট করতে হবে যাতে অন্য কেউ সাহস না পায়। চট্টগ্রামে আইনজীবীকে হত্যার হত্যার যে মামলা, সেখানে চিন্ময় সহ আটত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়েছে এবং রিজার্ভ বেড়ে একত্রিশ বিলিয়ন ডলারে রিচ করেছে। এবং আপনারা জানেন যে আদানি গ্রুপের প্রায় তিনশো চল্লিশ মিলিয়ন প্লাস মিলিয়ন ডলার যে আপনার দাঁড় ছিল সেটা ফেরত দেওয়া হয়েছে। সো অর্থনৈতিক দিক থেকে কিন্তু আমরা খুব একটা খারাপ করতেছি না, মোটামুটি ভালোই করতেছি। তবে ইনভেস্টমেন্ট আসতেছে না, কারণ ইনভেস্টমেন্ট মূলত হচ্ছে একটা একটা স্ট্যাটিক গভর্নমেন্ট থাকলে আসে আর কি। যেমন ধরুন হচ্ছে একটা একটা নির্বাচিত সরকার হলে আপনার বেড়ে যায় ইনভেস্টমেন্ট ফ্লোটা। দেখা যাক সামনে কি হয়। আচ্ছা, আমরা ছয় নম্বর পেজে দেখি সাতশো টাকার প্যাকেজ এখন পাঁচশো টাকায়, ব্রডব্যান্ড ইন্টারনেটের দাম কমেছে, কিন্তু সবচেয়ে স্যাড ব্যাপার হচ্ছে আপনার যে গতি ঠিক থাকে না, এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে মোবাইল ইন্টারনেটের দাম ঘু ঘু করে বাড়ছে। মানে আপনি আপনি রবি, জিপি, বাংলালিংক বা যে কোনো অপারেটরে যান, আপনার পছন্দ হবে এরকম প্যাকেজের দাম পাঁচশো টাকার নিচে পাবেনই না। মানে বাংলাদেশে আপনার ইভেন এই ইন্টারনেটের দামটা কিন্তু কমই ছিল, যখন বলা হয়েছে তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিনে কোনো প্যাকেজ থাকা যাবে না, প্যাকেজ থাকলে পনেরো কিংবা এক মাসের, গত গভর্নমেন্টের আমলে তখনই দাম বাড়ায় ফেলছে। অথচ আমি গতকালকেও আপনার প্যাকেজ ব্রাউজ করতে গিয়ে দেখি একদিন, এক ঘন্টা, তিন দিন, চার দিন, পাঁচ দিনের আপনার ইয়ে আছে, প্যাকেজ আছে। এখন কথা হচ্ছে ওরা এত টাকা কেন বেশি নিচ্ছে, এটা কি নিয়ে কি কেউই কাজ করতেছে না, কেউ কথা বলতেছে না। আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে সাবেক সিইসি। তিনি বলেছেন যে মানে এটা আসলে বলার কিছু নাই, ওরা অনেকভাবে ক্ষমতা থাকা অবস্থায় স্বীকার করছে যে রাতে ভোট হয়েছে। এবং উনি কিন্তু এই একটা জবানবন্দিতে বলেছেন যে এমনভাবে সেট হয়ে গেছিলো যে ওনার একার পক্ষে কিছু করা সম্ভব ছিল না। ব্যাপারটা এখন এরকমও হয়ে যায় যে উনি একার পক্ষে কিছু সম্ভব ছিল না, তো সবাই যদি এরকমভাবে তাহলে আসলে ব্যাপারটা সলভ হবে না। উনি একা একা সলভ করার ট্রাই করছে কিনা অন্তত, কিংবা এটার এগেনস্ট উনি পদত্যাগ করতে পারতো। হ্যাঁ, ওরা কিন্তু সাপোর্টই দিয়ে গেছে। এখানে তেমন কিছু নয়, দেখেন। আচ্ছা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গাছ উপড়ে ফেলার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে। নর্মালি হয় কি যে গাছ কেটে তারপরে বিক্ষোভ করে, অথচ বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয় কীভাবে, যে গাছ কেটে ফেলে প্রশাসন কিংবা টিচাররা এবং সেটার বিরুদ্ধে বিক্ষোভ চলে। কোনো একটা উন্নয়ন হইলে, কোনো একটা গা কিছু হইলেই গাছ কেটে ফেলে। এবং জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রচুর নিউজ হয় এগুলা। সো আমাদের শিক্ষকরা আসলে এই ব্যাপারে একটু সচেতন হওয়া উচিত। আচ্ছা, দেখেন আমরা মতামত পর্যায়ে আসছি। এখানে গুরুত্বপূর্ণ কন্টেন্ট হচ্ছে ইসরায়েলিরা কেন দল বেঁধে দেশ ছেড়ে পালাচ্ছেন। প্রচুর ইসরায়েলি আপনার দেশ ছেড়ে পালাচ্ছেন, বিশেষ করে এই ইরান ইস্যুর পরে তো আপনার আরও বাড়ছে ব্যাপারটা। যেমন দুই হাজার বাইশ সালে একটা ফেসবুক গ্রুপ, একটা গ্রুপ হয়, গ্রুপটা হচ্ছে আপনার চলো দেশ ছাড়ি একসঙ্গে নামে একটা গ্রুপের সৃষ্টি হয়। তারা হচ্ছে ইসরায়েল থেকে আপনার প্রায় টেন থাউজেন্ড ইহুদিকে পাঠাতে চেয়েছিল আর কি। তো তারা কেন দেশ ছাড়তে চায়? কারণ হচ্ছে তারা মনে করে যে আপনার ইসরায়েলের টেকসই কোনো দেশ না, এখানে ইহুদিদের সংখ্যাগরিষ্ঠ হয়তো একদিন থাকবে না বা দেশটা হয়তো ভলনারেবল হয়ে যাবে। তো এটা পড়তে পারেন জানার জন্য, বাট খুব একটা গুরুত্বপূর্ণ না। ইন্টারন্যাশনাল দেখেন যে ইসরায়েলের কাছে আরও সমরাস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র, এবং আরেকটা ফ্যাক্ট হচ্ছে ইউক্রেনে পাঠানো একটা শিপমেন্ট ক্যান্সেল করে দিছে। সো এটা নিয়ে ইউক্রেন হচ্ছে অলরেডি ইউএসএ চার্জ the affairs যে আছে তাকে তলব করেছে। কারণ হচ্ছে ইউক্রেনের সাথে কিন্তু ইসরায়েলের ইয়া সরি ইউএসএর একটা চুক্তি আছে, ওরাও তাকে অস্ত্র দিবে এবং তারা ওকে খনিজ মানে খনিজ হাই ভ্যালু খনিজ পদার্থ দিবে আর কি। পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের ইরানকে সংলাপের আহ্বান জানানো হয়েছে জি সেভেন আপনার যে জি সেভেনের পররাষ্ট্রমন্ত্রীদের আপনার যে একটা একটা মিটিং থেকে। তো এইখানে আপনার ইরান কিন্তু সম্প্রতি আইএইএ থেকে বের হয়ে গিয়েছে, আজকে সম্ভবত বের হয়েছে। তো এখন ব্যাপারটা খুবই কমপ্লেক্স সিচুয়েশনে আছে। কিছু নিউজ এমন দেখা যাচ্ছে যে ইরান ইরানে আবার আক্রমণের সম্ভাবনা দেখা দিচ্ছে কিনা, বা ট্রাম্প কিন্তু বলছে যে লাইনে থাকতে হয়তো আবার আক্রমণ করবে। সো আলটিমেটলি কী হয় এটা বোঝা যাচ্ছে না, মানে ব্যাপারটা টেনশন যে এখনও আছে এটা কিন্তু বোঝা যাচ্ছে।
কেমন আছে অর্থনৈতিক সূচক দেখেন, এখানে কিছু অর্থনৈতিক সূচক দেওয়া আছে চার বছরের, যেমন গড় মূল্যস্ফীতি, রিজার্ভ, প্রবাসী আয়, দেখতে পারেন, খারাপ না। দেখেন রূপালী ব্যাংকের সেবা পাঁচ দিন বন্ধ থাকবে, তারা নেটওয়ার্ক আপগ্রেডেশনে কাজ করতেছে এবং প্রবাসী আয় এবং রপ্তানিতে সুবাতাস বইছে, এটা কিন্তু আমরা জানি অলরেডি। অর্থ বাণিজ্য দেখি আমরা, বিশ্ববাজারে বাউন্ন বছরের মধ্যে ডলারের সর্বোচ্চ দরপতন হয়েছে এবং আপনার রেকর্ড তেল পরিশোধন করলো ইস্টার্ন রিফাইনারি। আমাদের আসলে রিফাইনারি নিয়ে কাজ করা উচিত, এটাকে মডার্নাইজ করা উচিত। আমাদের দেখি যে বিনোদনে খুব একটা কিছু নাই, খেলাধুলাতে কিছু নাই, শেষ পেজেও তেমন কিছু নাই। দেখি আমরা ছশো দশ কোটি টাকা ব্যয় করা হয়েছে, কাজে আসছে না পল্লী উন্নয়ন একাডেমিগুলো। এবং হচ্ছে নতুন দল গঠনের হুমকি দিয়েছে ইলন মাস্ক। ইলন মাস্কের সাথে ট্রাম্পের খুব সম্পর্ক খুব দ্রুত অবনতি হচ্ছে। দুটাই হচ্ছে আলফা মেল, আলফা মেল দুজন একসাথে থাকতে পারবে না, বোঝা যাচ্ছে যে ইলন মাস্ককে ডিপোর্টেশনের হুমকি দিচ্ছে আর ইলন মাস্ক বলছেন দল গঠন করবে, এই হচ্ছে অবস্থা। যাই হোক, এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।